না না, এটা কোনোভাবেই সম্ভব নয়। আচ্ছা বলো তো দেখি, পটল দিয়ে আবার পনির তৈরি করা সম্ভব? আমি তো প্রথমে একেবারে নাকচ করে দিয়েছিলাম, কিন্তু তারপর ভেবে দেখলাম আচ্ছা ট্রাই করা তো যেতেই পারে। এই যে এরকম নরম তুলতুলে পনির হয়েছে, বলতে পারো পটল দিয়ে। এখানে আমি চার পাঁচখানা পটল নিয়েছি আর সেটাকে একেবারে ছাড়িয়ে নেব, কোনো রকম খোলা যেন না থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। এবার মাথাটা এবং ডগাটা কেটে নিয়ে একদম ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি, যতটা ছোট্ট করা যেতে পারে। এবার এই সমস্তটা নিয়ে নিয়েছি মিক্সার জারের মধ্যে। মিক্সার জারের মধ্যে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দরকার পড়ে অল্প একটু জলও দিয়েছিলাম মাঝে। দিয়ে দিয়েছি এখানে মুগের ডাল, ওই ধরো হাফ কাপের মতো মুগের ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এই পটলের সাথে দিলাম, দিয়ে বেটে নিয়েছি মিহি করে। তারপর স্বাদ মতো নুন দিলাম, একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু চিনিও অ্যাড করে দিলাম যাতে ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এরপর তিন চামচের মতো এখানে চালের গুঁড়ি অ্যাড করে দিয়েছি। সমস্ত কিছু বেশ ভালোভাবে মিক্স করে নেব। আমাদের এই ব্যাটারটা একদমই গাঢ় করতে হবে না, জাস্ট একটুখানি যাতে মোটা হয়, তো সেই জন্য চালের গুঁড়িটা অ্যাড করলাম। সেটা মিক্স করে দেওয়ার পর এখানে দেড় চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করলাম। আর এটা দেওয়ার ফলেই কিন্তু পরবর্তীতে গিয়ে আমাদের এটা বেশ একটা পনিরের মতো টেস্ট আসবে। তো সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে তেল। আর আমি এখানে যে পাত্রটা ব্যবহার করছি সেটা চৌকো পাত্র নিয়েছি, যাতে পরবর্তীতে জিনিসটা আমাদের কাটতে সুবিধা হয় সেই জন্য। এবার এই উপকরণটা দিয়ে ভালোভাবে ফ্ল্যাট করে দিয়েছি। খুব বেশি পাতলা করে ছড়াবো না, একটু মোটা করেই যাতে ছড়ানো যায় সেইভাবে ছড়িয়ে নিয়েছি। অন্যদিকে কড়ার মধ্যে আমি জল গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছি। তারপর এই যে পাত্রটা দিলাম, দিয়ে তারপর স্টিম করব আট থেকে দশ মিনিটের জন্য। দেখো আট থেকে দশ মিনিট স্টিম করলেই কিন্তু এটা একদম পরিষ্কার বেরিয়ে এসছে। এবার বোঝা যাচ্ছে এটা রেডি হয়ে গেছে। এটা একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিলে দেখো একদম হাতে আর লেগে যাচ্ছে না, সাইড থেকে একটুখানি ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। তারপর এটা উল্টিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে একদম ডিমোল্ড করে নেব। খুব সহজেই এটা ডিমোল্ড হয়ে যাবে, যেহেতু তেল দেওয়া ছিল আগে। এবার ইচ্ছা মতো শেপে এটাকে কেটে নিলেই হবে। যেহেতু আমি পড়লাম পনির, তো সেই জন্য পনিরের মতোই ছোট্ট ছোট্ট করে টুকরো করে আমি এখানে কেটে নিচ্ছি, মানে চৌকো চৌকো করে টুকরো করে কেটে নিচ্ছি। এতে সুন্দর যেমন দেখতেও হয় আর একেবারে ডিট্টো পনিরের মতোই হয়। কত স্পঞ্জি হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারলে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেলটা একটু গরম করে নিয়ে এগুলো একটা একটা করে ছেড়ে দেব। তারপর একটু দুদিকটা সুন্দর মতো কালার এসে গেলেই এগুলো তুলে নেব।
মিডিয়াম থেকে হাই ফ্লেমে এটা ভেজে নেব, কারণ এটা কুক করাই আছে, শুধু সুন্দর একটু কালার আসার জন্য আমাদের ভেজে নেওয়া। তোমরা যারা চাইছো যে এটা ভেজে রান্না করবে না, তারা অবশ্যই না ভেজেও রান্নাটা করতে পারো, কোনো অসুবিধে নেই। তো দেখো ভাজার পর এটা কতটা আরও নরম তুলতুলে হয়ে গেছে। এবার চলো একটা মশলাও রেডি করে নিই। ওই জন্য হাফ বাটির মতো টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সমস্ত কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব বা ফেটিয়ে নেব। আর দইয়ের মধ্যে এই সমস্ত উপকরণ একসাথে দিয়ে দিলে দইটা যেমন ফাটে না, তেমনি মশলাটাও কিন্তু টেস্ট একটা আলাদা রকম আসে। এবার যতটুকু তেল ছিল তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। আর টমেটোটাও ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু আদা বাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষানোর পর আমি এখানে দিয়ে দেব ওই যে দইয়ের মধ্যে ফেটিয়ে রাখা সমস্ত মশলাপাতি। দেখো এই যে মশলাপাতিগুলো ফেটিয়ে রেখেছিলাম বলে দই কিন্তু একদমই ফেটে যায়নি, আর তেলে দেওয়ার পর কিন্তু এটা তেল বেরিয়েছে এবং এটা সুন্দরভাবে তেল ছেড়েও দিয়েছে, আর কালারটাও কিন্তু অপূর্ব এসছে। এরকমভাবে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা আমাদের পটলের পনিরগুলোও দিয়ে দেব, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর কষানো ভালো মতো হয়ে গেলে যে পাত্রে আমরা মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দেব এবং পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে এটা ফুটতে দেব আরও তিন থেকে চার মিনিটের জন্য। তাহলে এটা ফুটে গেলেই কিন্তু রান্না আমাদের একেবারে কমপ্লিট বলতে পারো। তবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে কাঁচা লঙ্কার ফ্লেভারটা মিশে গেলে এর মধ্যে। দিয়ে এটা ফুটে গেলে সামান্য আর একটুখানি চিনি দিলাম, একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি দিলে তো দারুণ লাগে। তো এটা দিয়ে আমি চাপা দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে। দেখো কতটা সুন্দর হয়েছে। কেউ কি বলবে যে এটা পটল দিয়ে তৈরি হয়েছে? আমি তো বলবো পটল শেষ হয়ে যাওয়ার আগে এরকম একটা রান্না তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। কেউ কিন্তু বুঝতেও পারবে না যেটা পটল দিয়ে তৈরি। রান্নাটা কেমন লাগলো সেটাও জানাতে কিন্তু ভুলো না।